ওম রিম মা মনসা নমঃ, এইভাবে আসতো মা, এইভাবে আসতো। ওম রিম মা মনসা নমঃ, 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 ওম রিম মা মনসা নমঃ। नाग माता की जाए, शेष नाग की जाए, नाग कुल की जाए, नाग लोक की जाए, अष्टनाग की जाए, पंचनाग की जाए, बासुकी देव की जाए। ওম রিম মা মনসা নমঃ আসছে।
আসছে।
ওম রিম মা মনসা নমঃ, এইভাবে আসতো মা, এইভাবে আসতো মা। খুলে গেছে দেখুন, জল খালাম তারপর খুলে গেল মা। ওম রিম মা মনসা নমঃ, ওম রিম, পুরোপুরি আয় মা, তুই যেভাবে আসছিস সেভাবে আয়, এটা তোর ধাম, তুই শিবধামে বসে আছিস, পুরোপুরি আয়, খুলে আয়। ওম রিম মা।
বসে যান পাশাপাশি।
মাধবী দে দাস, বয়স কত আপনার?
49।
49।
কালো জাদু করার চেষ্টা করা হচ্ছে আপনাকে, ঠিক আছে? তান্ত্রিকের শক্তি আমি নিয়ে নিয়েছি, অশুভ শক্তি পাঠানোর চেষ্টা করা হয়েছিল, টেনে নেওয়া হয়েছে। আয় উন্নতি পড়ে যাবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আপনি হাজব্যান্ড হন, কি নাম, বয়স?
চন্দন 51।
কর্মবন্ধন করে রেখেছে, দেনা হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। পরবর্তীকালে ক্যান্সারের যোগ আপনারও রয়েছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মুখে কিছু খাওয়া হয়, নেশাপান কিছু করা হয়,
বিড়িতে খাই,
ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। হুম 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 আপনার সাথে শুভ শক্তি আছে, সেটা বোঝেন আপনি?
হ্যাঁ, বুঝতে পারি, কিন্তু বুঝতে পারি, আবার মনে হয় কেউ যেন বেঁধে রেখেছে।
বুঝতে পারেন?
আর আসে না।
আগে আগে কি ভর হতো না?
হ্যাঁ, ঘর আসতে
ভর হতো। কতদিন আগে থেকে ভর বন্ধ আছে? কতদিন ধরে?
প্রায় 2 বছর।
অনেক দিনই বন্ধ।
2 বছর।
না।
কি কোন ঠাকুরের ভর হতো?
মনসা মা আসতো আর কালী মাও আসতো।
আর মনসা মা আর কালী মা আসতো, তাই তো? ওই সাইডে আপনি চলে যান, দেখি আমি একবার আহ্বান করছি মাকে। ওই সাইডে চলে যান, একদম কোনা কোনায় ঠেসে যান, একদম কোনা ঠেসে যান।
দাঁড়াবেন না।
আপনি স্মরণ করুন যেভাবে মাকে স্মরণ করতেন। হ্যাঁ করুন, চোখ বন্ধ করুন, এবার মাকে স্মরণ করুন, ভালো করে স্মরণ করুন। चक्का ला के माता रानी को खोल दिया जाए, आदर सहित सम्मान के साथ लेके आओ शरीर में। हाँ बाबा, पूरा लेके आओ, नाग माता को लेके जाओ। ओम ह्रीं मनसा नमः, ओम ह्रीं मनसा नमः, ओम ह्रीं।
আমার হিসেবে ওনার 3.5 বছর ধরে ঠিকঠাক ভর হয় না, কিন্তু ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক বলতে পারতো না, তারপর থেকে ওনার
3.5 বছর ধরে। ওম হ্রিং মনসা নমঃ, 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 ওম ক্রিম হ্রিং মনসা নমঃ, ওম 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 হ্রিং মনসা নমঃ। পুরোপুরি আয় মা, তুই যেভাবে আসছিস সেভাবে আয়। ওম হ্রিং মনসা নমঃ, ওম হ্রিং মনসা নমঃ, ওম হ্রিং মনসা নমঃ আসছে।
আসছে।
ওম হ্রিং মনসা নমঃ, এইভাবে আসতো মা, এইভাবে আসতো মা। খুলে গেছে দেখুন, জল খালাম তারপর খুলে গেল মা। ওম হ্রিং মনসা নমঃ, ওম হ্রিং, পুরোপুরি আয় মা, তুই যেভাবে আসছিস সেভাবে আয়, এটা তোর ধাম, তুই শিবধামে বসে আছিস, পুরোপুরি আয়, খুলে আয়। ওম রিম মনসা নমঃ, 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 পুরোপুরি আয়, শক্তি নিয়ে আয়, তুই যেভাবে আসতিস। ওম রিম মনসা নমঃ, ওম রিম মনসা নমঃ, ওম রিম মনসা নমঃ, এইভাবে আসতো মা, এইভাবে আসতো। ওম রিম মনসা নমঃ, ওম রিম মনসা নমঃ, ওম রিম মনসা নমঃ, ওম রিম মনসা নমঃ, ওম রিম মনসা নমঃ। নাগ মাতা কি যায়, শেষ নাগ কি যায়, নাগ কুল কি যায়, নাগ লোক কি যায়, অষ্টনাগ কি যায়, পঞ্চনাগ কি যায়, বাসুকি দেব কি যায়। ওম রিম মনসা। কে আটকে রেখেছিল তোকে বল মা, কে আটকে রেখেছিল তোকে বল, বল বল, তুই খুলে গেছিস বল, কে আটকে রেখেছিল তোকে?
এই লোকেও কাটকেছে রে, আটকেছে।
ও হো, তোকে খুলে দেওয়া হয়েছে, তুই এবার থেকে আসতে পারবি। কোনো বাপের বাপের ক্ষমতা নেই তোকে আটকানোর, শিবধাম আছে তোর জন্য। তুই আবার সেবা দিবি ভক্তদের, ঠিক আছে? ধামে শক্তি আছে তো মা? হ্যাঁ আচ্ছা, যে মা কালী আছে সে মা কালী কি খুলে গেছে? দেখ একবার, মা কালী কি খুলেছে?
আসে।
ওম ওম তৎসৎ, ওম তৎসৎ। এইভাবেই আসতো তাই তো? এইভাবেই আসতো আর সবাইকে বলতো তাই তো?
একটু একটু বলতো, আর বেশি কিছু বলতো না, নিজে
বুঝতে পেরেছি। আমি দেহবন্ধন দিয়ে দিচ্ছি, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
বড় থেকে।
বহরমপুর থেকে, মুর্শিদাবাদ। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ধামের নিয়মে ঘট প্রতিষ্ঠা করবেন মায়ের, মা মনসা, ঠিক আছে? বলে দিচ্ছি।
মা পুজো দিলাম, এবার তো আশেপাশের মানুষও ক্ষতি করে দিচ্ছে আমাদের।
ক্ষতি করে আর কেউ ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, কালী মাও আসবে, আমি খুলে দিয়েছি, কৃপা হবে, কিন্তু আগে মা মনসার ঘট প্রতিষ্ঠা করুন ধামের নিয়মে।
আচ্ছা।
এগিয়ে আসেন সামনের দিকে, দেহবন্ধন দেবো। ধামের তরফ থেকে আমি দুধ প্রদান করছি আপনাকে। আপনার এই জটার মধ্যে সর্প আছে, নাগ আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ বাবা, আমার এরম হয়ে থাকে।
এরকম খোলা রাখবেন না আপনি। হ্যাঁ, আপনি শোনেন আমার কথা, আপনি এটা লাল শাড়ি দিয়ে পেঁচিয়ে রাখবেন, এরকম খোলা রাখবেন না, ঠিক আছে?
আচ্ছা।
নাহলে দৃষ্টি দিয়ে কিন্তু টেনে নেবে, আর পা যেন কারণ না লাগে চুলে আপনার, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
যান, কৃপা হবে।
হুম।
আমি যেগুলো বললাম সেগুলো করুন, ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে, যান।
আচ্ছা বাবা, আর একটা কথা বলি।